হাসতেছে না, এই বউর মুখে হাসি নাই। ভাইয়া আসমা, মাথাটা ভাইয়ের দিকে কাত হবে, একটু ভাইয়ের দিকে কাত করো, তোমাকে ধ্যান দিতে হবে, একটু কাত করো, এই রাইট ভাই, একটু কাত হবে মাথাটা, মাথা কাত হবে, ফেস ঘুরবে না, মাথা কাত হবে, এই রাইট রাইট রাইট। হ্যাঁ
এই এই থামবো।
এই তো, এই গুড।
কি কইছে একলা পাতারে।
হ্যাঁ, এবার মাথা দুটো ঢুকান যায়। রাবি ভাই, রাবি ভাই, মাথা দুটো ঢুকবে, ঢুকবে, ঢুকবে। হ্যাঁ হ্যাঁ, এই যে লোক সামনে, লোক সামনে, দুজন সামনে দেখবো।
अरे আমরা चप गया है।
এই যে সুন্দর, হ্যাঁ গুড। হাসি থাকবে, দুজন হাসি থাকবে। ওদিকে দেখো, হ্যাঁ এদিকে, হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ এদিকে দেখো, সুন্দর বউ, অনেক সুন্দর, ভালো করে দেখো তো। হ্যাঁ এই কথা কথা বলো, বউ হাসে না, হ্যাঁ সুন্দর। হ্যাঁ আসমা, আসমা একটু তাকাও তো ভাইয়ের দিকে, একটু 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 তাকাও ভাই, হ্যাঁ তাকাও একটু,
আচ্ছা, খুলে গেছে, এক মিনিট, এক মিনিট।
সুন্দর। আরে নথ কি হয়েছে, থাক থাক, দরকার নাই, ঠিক আছে চলবো। আচ্ছা এখন আপনার কি ফর্মালিটি আছে করেন, আপনাদের কোনো ফর্মালিটি আছে?
না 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 না।
ওকে ডান, তাইলে আর কি।